আত্মা অমর, দেহ মরে যায় কিন্তু আত্মা নতুন দেহে প্রবেশ করে। ভাবুন তো, একটি শিশু জন্মের পরপরই হঠাৎ বলতে শুরু করলো, আমার বাড়ি ওখানে ছিল, আমার নাম ছিল উমুক, আর আমি অমুকভাবে মারা গেছি। আরও অবাক করার বিষয় হলো, সে যে নাম ঠিকানা বলে সেগুলো হুবহুই মিলে যায়। কিন্তু প্রশ্ন হলো, এটা কি শুধুই কাকতালীয় নাকি সত্যি পুনর্জন্ম বলে কিছু আছে? আজকে আমরা খুঁজে বের করার চেষ্টা করব এর রহস্য। তার আগে বলে রাখি, চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্বাগতম আপনাকে ভাবনার জগতের নতুন আরেকটি ভিডিওতে। প্রথমেই আসি ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে। পুনর্জন্মের ধারণা সবচেয়ে বেশি পাওয়া যায় হিন্দু, বৌদ্ধ ও জৈন ধর্মে। এখানে বিশ্বাস করা হয় আত্মা অমর, দেহ মরে যায় কিন্তু আত্মা নতুন দেহে প্রবেশ করে। এই চক্রকে বলা হয় সংসার। আর ভালো বা মন্দ কাজের ফল অনুযায়ী আত্মার পরবর্তী জন্ম নির্ধারিত হয়, এটাই কর্মফল। অন্যদিকে ইসলাম, খ্রিস্টান ও ইহুদি ধর্মে পুনর্জন্মের ধারণা নেই। এখানে বলা হয় মানুষ একবারই জন্ম নেয়, মৃত্যুর পর আল্লাহ বা ঈশ্বরের বিচারে সে জান্নাত বা জাহান্নামে যাবে। এরপর আসি বৈজ্ঞানিক গবেষণা ও ঘটনাগুলোতে। বিজ্ঞানের দৃষ্টিতে পুনর্জন্ম প্রমাণিত নয়, তবুও কিছু গবেষণা অবাক করার মতো। ডাক্তার ইয়ান স্টিভেনসন নামের এক গবেষক সারা বিশ্বে প্রায় তিন হাজার শিশুদের ঘটনা সংগ্রহ করেছিলেন। এসব শিশুরা পূর্বজন্মের নাম, ঠিকানা, এমনকি মৃত্যুর কারণ বলেছে। আর অনেক ক্ষেত্রেই বাস্তব রেকর্ডের সাথে মিল পাওয়া গেছে। কিছু শিশুর শরীরে জন্মচিহ্ন বা আঘাতের দাগ ছিল, যেগুলো তাদের কথিত পূর্বজন্মের মৃত্যুর কারণের সাথে আশ্চর্যজনকভাবে মিলে গেছে।
তবে বিজ্ঞানীরা বলেন, এগুলো এখনো চূড়ান্ত প্রমাণ নয়, কারণ তথ্য অনেক সময় শোনা বা শেখা হতে পারে, কাকতালীয় মিল থাকতে পারে, আবার শিশুর কল্পনাও হতে পারে। এখন আসি দার্শনিক দৃষ্টিভঙ্গিতে। দর্শনের দৃষ্টিতে পুনর্জন্মকে অনেক সময় প্রতীকী অর্থে ব্যাখ্যা করা হয়। কেউ বলেন আমরা আসলে জিন বা ডিএনএ এর মাধ্যমে পরবর্তী প্রজন্মে বেঁচে থাকি। আবার কেউ মনে করেন মানুষের কাজ, চিন্তা, স্মৃতি এসব সমাজে থেকে যায়, আর এটাই এক ধরনের পুনর্জন্ম। দার্শনিকরা বলেন, পুনর্জন্ম বিশ্বাস হোক বা না হোক, এটি মানুষের অমরত্বের আকাঙ্ক্ষার প্রতিফলন। তাহলে কেন বিতর্ক রয়ে গেছে? শক্তিশালী ঘটনা থাকলেও বিজ্ঞান এখনও পুনর্জন্মকে নিশ্চিত করে না, কারণ সব ঘটনা বৈজ্ঞানিকভাবে রিপিট করা যায় না। বিকল্প ব্যাখ্যা অনেক সময় পাওয়া যায়। আত্মা কোথায় থাকে বা মৃত্যুর পর কোথায় যায়, এটা মাপার কোনো বৈজ্ঞানিক যন্ত্র নেই। তাহলে আসল সত্য কি? পুনর্জন্ম নিয়ে আজও কোনো চূড়ান্ত উত্তর নেই। কেউ ধর্মীয় বিশ্বাসে এটাকে সত্য বলে মানেন, কেউ বিজ্ঞানী হয়ে বলেন এখনো প্রমাণ নেই, আবার কেউ দার্শনিক হয়ে বলেন মানুষ মরতে চায় না, তাই পুনর্জন্মের ধারণা অমরত্বের প্রতীক। এক কথায় পুনর্জন্ম রহস্যে ঘেরা। আপনি বিশ্বাস করুন বা না করুন, এই প্রশ্ন আমাদের মনে নতুন কৌতূহল জাগায়, আর সেটাই একে অমর করে রেখেছে।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সকলকে।